মানুষের ইনকাম কমে গেছে, খরচ বেড়ে গেছে। ডিপোজিট যেগুলো আমাদের ছিল ওইগুলো আমরা এখন উঠায় নিতেছি।
আগে জমা ছিল, এখন সঞ্চয়পত্র কোনো কিছুই নেই। সঞ্চয় থেকে ভাঙে ভেঙে খাওয়া হচ্ছে এখন।
এই ক্ষুদ্র ব্যবসায়ীদের মতোই দৈনন্দিন আয় ব্যয়ের হিসাব মেলাতে না পেরে অনেকেই ভেঙে খাচ্ছেন তাদের জমানো অর্থ। সেখানে তো সঞ্চয়ের পরিকল্পনা এখন যেন তাদের অলীক ভাবনা।
হু করে দাম বাড়তেছে, কিন্তু কুলাইতে পারতেছি না। সঞ্চয় কি করবো এখন?
আগে এক হাজার বা দুই হাজার টাকা রাখতে পারতাম, এখন এটা সম্ভব না। আরও বরঞ্চ প্রতি মাসে দুই চার হাজার টাকা ঘাটতি থাকে।
মূল্যস্ফীতির প্রভাবে উচ্চবিত্তের কপালে পড়ে বিরক্তির ভাঁজ, মধ্যবিত্তর ভাঙে সঞ্চয়, আর নিম্নবিত্তদের চলতে হয় আতপেটা খেয়ে। তাই তো এক যুগের বেশি সময়ের রেকর্ড ভাঙা নিত্যপণ্য সহ শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগের মতো খাদ্য বহির্ভূত খাতের ব্যয় সামলানোর প্রভাব সরাসরি যেয়ে পড়েছে সঞ্চয়ে। জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তরের পরিসংখ্যানও বলছে একই কথা। বিদায়ী অর্থ বছরের প্রথম দুই মাস বাদে গেল মে পর্যন্ত নয় মাসেই কমেছে সঞ্চয়পত্রের মোট বিক্রি। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে যে পরিমাণ সঞ্চয়পত্র বিক্রি করার কথা ছিল, হয়েছে তার চেয়ে একশো সাতচল্লিশ কোটি টাকা কম। এই ঘাটতি বাড়তে বাড়তে গেল মে মাসে এসে দাঁড়িয়েছে সাড়ে তিন হাজার কোটি টাকায়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অর্থনীতিবিদরা বলছেন, সঞ্চয়পত্রে বিনিয়োগে নতুন নতুন শর্ত আরোপের বিপরীতে প্রত্যাশিত মুনাফা না পাওয়ায় মানুষ দিন দিন মুখ ফিরিয়ে নিচ্ছেন নিরাপদ এই বিনিয়োগ থেকে।
অল্টারনেটিভ যে সুযোগগুলো থাকার ফলে দেখা যাচ্ছে সঞ্চয়পত্রের প্রতি যে আগে যে আকর্ষণটা ছিল সে আকর্ষণটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
বিক্রি কমার সঙ্গে ধারাবাহিকভাবে কমেছে সঞ্চয়পত্র থেকে সরকারের ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রাও। দুই বছর আগেও সঞ্চয়পত্র থেকে যেখানে সরকারের ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ছিল পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, তা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কমিয়ে নামানো হয়েছে অর্ধেকেরও নিচে। মহির মারুফ, সময় সংবাদ, ঢাকা।